এবার অস্মিকার চিকিৎসার খরচের জন্য আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার নদিয়ার বিভিন্ন জায়গায় দলীয় কর্মসূচির শেষে শুভেন্দু অধিকারী পৌঁছন রানাঘাটের অস্মিকার বাড়িতে। জটিল রোগে আক্রান্ত ছোট্ট অস্মিকা, এবার তার চিকিৎসার জন্য পরিবারের পাশে দাঁড়ালেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর্থিক সাহায্য করলেন শিশুটিকে, পরিবারের হাতে তুলে দিলেন দশ লক্ষ টাকার চেক। জন্মের পর থেকে জটিল রোগে আক্রান্ত নদিয়া রানাঘাটের ছোট্ট অস্মিকা, শিশুটির চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতার আবেদন জানিয়েছিলেন তার বাবা মা দুজনেই। সেই মতো সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্ব সকলেই আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তার দিকে। শুভেন্দু অধিকারী বলেন, অস্মিকার চিকিৎসার খরচের জন্য সবাই সহযোগিতার হাত বাড়িয়েছে। বিষয়টি আমি আগে থেকেই জেনেছিলাম। আমি আমার সাধ্যমতো আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিলাম। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব অস্মিকা দ্রুত সুস্থ হয়ে উঠুক, স্বাভাবিক ছন্দে ফিরে আসুক। আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা লাইভ, সত্যের খোঁজ চব্বিশ ঘন্টা রোজ।
জানিয়েছে, আমরাও ধন্যবাদ জানাই যে আট কোটি টাকা প্রায় সকলের আপনাদেরই সহযোগিতায় আট কোটি টাকা সংগ্রহ হয়েছে, আরো এক কোটি চল্লিশ লক্ষ টাকা লাগবে। আমি একজন বিধায়ক এবং বিরোধী দলনেতা, আমাকে সরকারের পক্ষ থেকে একটা বেতন দেওয়া হয়। আমি কিছুটা সামান্য একটা দশ লাখ টাকার চেক, আমার তো বেশি ক্ষমতা নেই, থাকলে পুরোটাই দিয়ে দিতে পারতাম। আর আমি বিরোধী দলনেতা, আমার সরকারি ক্ষমতাও নেই যে আমি চিফ মিনিস্টার রিলিফ ফান্ড থেকে, গভর্নমেন্টের ফান্ড থেকে বা অন্য কোথাও থেকে দিতে পারবো। আর আমাদের যে এমএলএ ল্যাডের টাকা থাকে সেটা উন্নয়নে খরচ করতে হয়, সরকারকে প্রস্তাব দেওয়া যায়, ওই টাকা থেকে সরাসরি দেওয়া যায়। কিন্তু আমাকে যে টাকা সরকার দেন মাসে, সেই টাকা থেকে আমি দশ লাখ টাকা আমার ভাই শুভঙ্করকে দিয়ে যাচ্ছি। এই মহৎ কাজে একটা সমুদ্রে একটা বিন্দু হিসেবে একে ধরতে পারেন। আরো এক কোটি পঞ্চাশ বাকি থাকলো। সবার কাছে অনুরোধ, যেভাবে আট কোটি দশ লক্ষ টাকা সংগ্রহ হলো, আপনারা এগিয়ে আসুন, এর উজ্জ্বল ভবিষ্যৎ আছে। একে আমরা চাই আমাদের ভালো, একে আমরা চাই সুস্থ হোক, ভালো হোক, সকলের আশীর্বাদের উপর বর্ষিত হোক, পরিবারের পাশে থাকুক। আমি আছি শুভঙ্করের পাশে, বোনের পাশে। ভবিষ্যতে আমার আপিল সবার কাছে, যারা বাংলা বুঝেন, বাংলা জানেন, তাদের সবার কাছে, এবং পশ্চিমবঙ্গে যারা বসবাস করেন বা যারা আমাকে দেখছেন, শুনছেন, আমার কথা পাচ্ছেন, সবার please help Mister Shubhankar Das. His family needs one crore fifty lakh more. Already eight crore rupees donated and collected by the very sensible, responsible people of our country.
নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।